একশো টাকা করে। আচ্ছা, ওয়ারে মনে হয় অনেকগুলো কালার আছে।
এগুলো আছে, এই যে মাছ বল আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো।
ও, বাচ্চাদের এগুলো।
হ্যালো, কি অবস্থা সবার? চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি উত্তরা রাজলক্ষ্মী আজমপুরের মার্কেটগুলোতে। তো কারা কারা উত্তরা রাজলক্ষ্মী আজমপুরের মার্কেট চিনেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর উত্তরা মার্কেটগুলো বুধবারে বন্ধ থাকে, মানে প্রত্যেক সপ্তাহ বুধবারে নাকি মার্কেটগুলো খোলা থাকে না। তাই আমি আর আমার ফ্রেন্ডরা মিলে ঠিক করলাম আমরা বুধবারেই যাব আর দেখি এই বন্ধর দিনে কি কি পাওয়া যায় আর কি কি পাওয়া যায় না।
চলে না রে।
আর এদিকে মজার কথা বলবো নাকি দুঃখের কথা বলবো ঠিক বলতে পারছি না। মানে আমরা যে রিক্সায় উঠেছিলাম ওই রিক্সা মামাটা অনেক ধীরে ধীরে রিক্সা চালাচ্ছিল, এতটাই ধীরে ধীরে কি আর বলবো, মানে পেছনের সব ভরা রিক্সাগুলো আমাদের রিক্সাকে টপকে যাচ্ছিল, কিন্তু আমরা একটা জায়গাতেই ছিলাম। আমাদের মনে হচ্ছিল আমরা একটা জায়গাতে স্ট্যাচু হয়ে গেছি। আর এদিকে আমার বান্ধবী আমাকে বারবার বলছিল আজকে বোধহয় আমরা আর মার্কেটে পৌঁছাবো। অপেক্ষার পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আর পৌঁছানো মাত্রই আমরা সামনে এগুতে থাকি।
আচ্ছা, আপনি লাগায় রাখেন। হ্যাঁ হ্যাঁ,
আসলে যেমনটা ভেবেছিলাম তা একদমই না, মানে বন্ধের দিনেও মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। আর আমি ভেবেছিলাম হয়তো কিছুই পাওয়া যাবে না। দেখলাম সুন্দর সুন্দর জুতা বিক্রি করছে। এদিকে আবার দেখলাম বিভিন্ন কালারের ছোট বড় লেডিস ব্যাগ, ব্যাগগুলো এক দামে ছয়শো টাকায় বিক্রি করছিল।
ডিসকালার হবে না?
এদিকে আবার লেডিস ড্রেস দেখতে পেলাম, one piece, two piece, three piece এভাবে বিক্রি করছিল। দেখতে পেলাম বিভিন্ন ধরনের ঘরোয়া পর্দা, মানে ছোট বড় প্রায় সবারই ড্রেস মোটামুটি পাওয়া যায় এখানে। যারা কম রেঞ্জের মধ্যে নিতে চান বা ঘরোয়াভাবে রাফ ইউজ করতে চান তারা অনায়াসেই নিতে পারেন। অবশ্য সবাই তো আর আমার মতো গরিব না, তো যারা আমার মতো গরিব তারা কিন্তু অনায়াসেই নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে জিনিসগুলো দেখে নিলে এতটা খারাপ হবে না। তো আমরা অনেক কিছুই ঘুরে দেখছিলাম। তো দেখতে দেখতে হঠাৎ এই ড্রেসগুলো আমার নজরে আসে, মানে এই ড্রেসগুলো দেখা মাত্রই আমার খুব ভালো লেগে যায়। কাপড়টার ফেব্রিক্সটাও ইউজ করার মতোই, মানে ভালো। এগুলো টু পিস ছিল, দামেও রিজনেবল মনে হলো, তাই বাছাই করে আমি এই ড্রেসগুলো দুইটা নিয়ে নিই। ওই যে বললাম যারা আমার মতো গরিব তারা কিন্তু নিতে পারে। তো যে যেটাই বলুক ভাই, আমার কিন্তু ভালোই লেগেছে এই বন্ধর দিনে মার্কেটে ঘুরে। সত্যি কথা বলতে আমি এতটা আশাবাদী ছিলাম না। আর যারা যারা আমার মতো আশাবাদী না তারা অবশ্যই বন্ধর দিনে উত্তরার এই মার্কেটগুলোতে ঘুরে আসতে পারেন। তবে অবশ্যই সন্ধ্যার দিকে যাবেন, তাহলে মোটামুটি সব জিনিস টুকিটাকি পাওয়া যাবে। তবে দিনের দিকে গেলে মনে হয় না যে দোকানগুলো খোলা পাবেন। আমরা অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখছিলাম, তখনই আবারও এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পাই।
ড্রেসগুলো আসলে অনেক ভালো লাগছে। আর মামাকে জিজ্ঞেস করাতে মামা বলে যে এই ড্রেসগুলো সব থ্রি পিস আর এগুলোর দাম আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। তো ড্রেসটা যেমন সুন্দর, দামটাও রিজনেবল মনে হলো। ঘোরাফেরা করলে আসলেই অনেক কিছুই জানা যায়। মানে এই মার্কেটগুলো একদমই হাইওয়ের পাশে, রাস্তার পাশে এভাবে জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে বিক্রি করছিল। শুধু ড্রেস না, এখানে আবার দেখতে পেলাম মেয়েদের বিভিন্ন ধরনের কসমেটিক্স বিক্রি করতে। তো আমার ফ্রেন্ডের ফিঙ্গার রিং দেখে খুব পছন্দ হলো, সে বাছাই করে বেশ কয়েকটা ফিঙ্গার রিং কিনে নিয়ে নেয়। আর সব থেকে যেটা ভালো লাগছিল আমার কাছে, এই কানের ঝুমকাগুলো এত সুন্দর আর এত কিউট, কি বলবো। তো আজকে অনেক ঘোরাফেরা করলাম, আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওতে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।
নতুন টাকা না?
যাও।
I gaming.